সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। আমরা তাল দিয়ে অনেক রকম রেসিপি বানিয়ে খাই, কিন্তু তাল দিয়ে এই বড়াটা বানিয়ে খেলে দেখবেন খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে এরকম সহজ সহজ রেসিপি আরও অনেক আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণে। আপনারা চাইলে এই রেসিপিটি কম বা বেশি করেও কিন্তু তৈরি করতে পারেন। যদি কম করে তৈরি করতে চান তাহলে উপকরণগুলো আর একটু কম নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারিকেল কোড়ানো, আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি তালের রস। আমার এই তালের রসটা ফ্রিজে ছিল, যে কারণে তালের রসটা কিন্তু আমি একটু জাল করে নিয়েছি। জাল করে কিছুটা ঠান্ডা করে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে। আমি প্রথমে 3 কাপ পরিমাণে দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি এটা ঘন হয় বা পাতলা হয় তাহলে আবারও কিছুটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার এই তালের রসের সাথে আমি এই চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি এখানে শুধু চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এর মাঝে কিন্তু 1 কাপ পরিমাণে ময়দাও মিক্স করে দিতে পারেন, তাহলে পিঠাগুলো কিন্তু খুবই নরম হবে। আমি পিঠাগুলো একটু মুসমুসে আর শক্ত করে বানাবো, যে কারণে এখানে আমি শুধু চালের গুঁড়িটাই ব্যবহার করেছি। আমার এই ডোটা কিন্তু একটু পাতলা হয়েছিল, যে কারণে এর মাঝে আমি আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে আবারও মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কিন্তু একটা টাইট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এটা মাখানো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা আমি কতটুকু ঘন বা কতটুকু পাতলা করেছি। আমার এগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ করে তেলের মাঝে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। বড়া বানানোর সময় তেলগুলো কিন্তু একটু ভালোভাবে হিট করে নিতে হবে। তেলগুলো খুব গরম হয়ে গেছে, এখন আমি এর মাঝে এক এক করে দিয়ে দিচ্ছি। আমার কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলো গিয়ে দিয়ে দিব। আর এগুলো দেওয়ার সময় কিন্তু একটু ফাঁকা করেই দিয়ে দিব, নয়তো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। আমি এখানে বেশ কয়েকটা কিন্তু দিয়ে দিয়েছি। আর যখন এটা নিচ থেকে এরকম লাল গোল্ডেন কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এক এক করে কিন্তু সবগুলো বড়া উল্টিয়ে নিব। আর এই বড়াগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলে দেখবেন বড়াগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে, আর বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হবে। আর এই 3 থেকে 4 বারের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে।
আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পেলেন এই তালের বড়াগুলো বানানো কিন্তু খুবই সহজ আর এগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই তালের বড়াগুলো বানিয়ে নিতে পারবেন। আমি একইভাবে কিন্তু আরও কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে এই তালের বড়া অনেকগুলোই বানিয়ে নিব। আর এই বড়াগুলো খেতে এতটাই টেস্টি হয়েছে যা আমার ভাজার সাথে সাথে কিন্তু এগুলো ফুরিয়ে যাচ্ছে। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন recipe কিন্তু আরও অনেক আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন recipe আরও অনেক আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। আর আমার এরকম মজার আর নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে প্রতিদিনের নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার কথা বলতে বলতে কিন্তু দেখেন এগুলো ভাজা হয়ে গেছে আর এগুলো গায়েও কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন প্রতিটা পিঠার গায়ে এরকম লাল গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে এখানে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটি ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পেলেন এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না আর খুব বেশি কিন্তু উপকরণ লাগে না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি সবগুলো পিঠা ভাজার পর দেখেন আমার এতটুকু পিঠা কিন্তু রয়ে গেছে আর বাকিগুলো কিন্তু সবগুলো খাওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিন্তু একটি ভেঙেও দেখাচ্ছি এর ভিতরটা কতটা জালিদার হয়েছে। এই পিঠাগুলোর উপরটা কিন্তু একটু মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।